নারীর পোশাকে শালীনতা নাই বলেই এর জন্য ধর্ষক বেড়ে যাচ্ছে, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
পোশাকের শালীনতার সাথে একটা ছয় মাসের বাচ্চার কি সম্পর্ক, একটা আট বছরের বাচ্চার কি সম্পর্ক? পোশাকের শালীনতার সাথে একটা ষাট বছরের বৃদ্ধার কি সম্পর্ক? পোশাকের শালীনতায় যদি সবকিছু হতো তাহলে তো মানে আর কিছু বলারই নাই। এবং একদল যারা এটা বলে তাদের তাদের এটার মানে চিন্তা ভাবনা করা উচিত, বা তাদের হচ্ছে জ্ঞান বৃদ্ধি করা উচিত, তাদের হচ্ছে জ্ঞানের অভাব আছে আমি মনে করি।
পোশাকের অশ্লীলতার কারণে নাকি এই ধর্ষণ বেড়েছে, সে বিষয়ে আপনি কি দেখছেন, কি বলতে চান?
আসলে আছিয়া যে মেয়েটা দেখবেন তার বয়স আপনারা সবাই জানেন আট বছর। আসলে আপনারা বলেন তার কি আসলে ওড়না পরা বা পোশাক মার্জিত শালীন অশালীন তার বয়স হয়েছে? আপনাদের ঘরেও তো বাচ্চা সন্তান আছে, আপনারা নিজেদের সন্তানের দিকে তাকান। আপনারা কি ছয় বছর সাত বছর আট বছর বাচ্চা মেয়েদের পোশাক নিয়ে এখন কথা বলতে চাচ্ছেন? আমরা চাই আছিয়ার যে ধর্ষক একজন নয় দুইজন নয় তিনজন, তাদের জনসম্মুখে ফাঁসি চাই। এই ফাঁসি যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে আমাদের এই লাগাতার কর্মসূচি চলবে।
নারীদের পোশাকের অশ্লীলতার কারণে সে বিষয়ে আপনি কেমন চোখে দেখছেন আর সে বিষয়ে কিছু বলতেন?
নারীদের পোশাকের যে অজুহাতটা দেওয়া হয় এটা একটা চরম ফালতু এবং হাস্যকর অজুহাত। তাহলে আমাকে বলুন আপনারা, যে ছোট্ট শিশু, তিন বছরের শিশু, তার পোশাকে কি সমস্যা ছিল? আট বছরের শিশুর পোশাকে কি সমস্যা ছিল? এমনকি ষাট বছরের বয়স্ক নারী, আমাদের দাদির বয়সী, তাদের পোশাকে কি সমস্যা থাকে? বোরখা পরা মেয়েদের কেন ধর্ষণ হয়? কেন আমরা দেখতে পাই সিলেটে স্বামী স্ত্রী একসাথে বের হয়েছিল, সেখান থেকে স্ত্রীকে তুলে ধর্ষণ করা হয়েছে স্বামীর সামনে। কেন এই ঘটনাগুলো ঘটে? এখানে পোশাকের কি দায়? আমরা দেখতে পেয়েছি যে বিগত সময়ে আমাদের ক্যাম্পাসে একজন নারী শিক্ষার্থীকে পোশাকের জন্য হেনস্থা হতে হয়েছে। আমরা এই যে হেনস্থাকারীদেরকে আবার দেখতে পেলাম কি এক শ্রেণীর মানুষজন গলায় ফুলের মালা দিয়ে পবিত্র কোরআন শরীফ হাতে দিয়ে হচ্ছে তাদেরকে জেল থেকে ছাড়িয়ে এনেছে। কেন আমাদের দেশে এই সংস্কৃতি কেন চলবে? এটা কি কোরআন শরীফের অবমাননা নয়? আমরা এই ধর্ষকদের, এই হেনস্থাকারীদের যোগ্য বিচার করতে পারি না বলেই তারা এত সাহস পায়। আমাদের দাবি হচ্ছে কি, যত ধর্ষণ ধর্ষণের ঘটনা আছে এবং যত নারী হেনস্থার ঘটনা আছে, প্রত্যেকের বিচার যেন সুনিশ্চিত হয়।